সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে ক্রিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো গোমেলা স্কিন ব্রাইট, স্কিন শাইন, যে ক্রিমগুলো অনেকেই ব্যবহার করে থাকেন, কেউ মেস্তা তোলার জন্য, কেউ ফ্যাংনেস ভাবের জন্য, কেউ মুখের দাগ তোলার জন্য। কিন্তু আসলে আপনারা কি জানেন এই ক্রিম ব্যবহারের সঠিক নিয়ম কী এবং কারা ইউজ করতে পারবেন? চলুন জেনে নেই কারা ব্যবহার করতে পারবেন ক্রিমগুলো। এই ক্রিমগুলোর ভিতর আপনারা খেয়াল করবেন, যারা ইউজ করে তাদের মুখ কিন্তু অনেকটা লালটে লালটে একটা ভাব চলে আসে, তাই ব্যবহারের পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন। স্কিন শাইন, স্কিন শাইন মূলত যাদের মুখে মেস্তা দাগ তারা ব্যবহার করতে পারবেন, কিন্তু যারা দাগের জন্য ব্যবহার করতে পারবেন তারা একদিন পর পরে এবং একদম সামান্য পরিমাণে ইউজ করতে পারবেন। আর এটা অরিজিনাল ক্রিম চেয়ে নেবেন আপনারা। দেখুন পিছনে একটা ফুলের মতো লোগো আছে, এটা খেয়াল করবেন। আর যে পাশে মূল্য এবং এক্সপায়ার ডেট দেওয়া রয়েছে এইটা একদম স্পষ্ট লেখা হবে, দেখুন কোনো ফ্যাকাশে লেখা হবে না, লেখাগুলো অনেক স্পষ্ট, এগুলো খেয়াল করবেন। মেস্তার জন্য স্কিন শাইন ব্যবহার করলে অল্প পরিমাণে প্রথমে নিয়মিত এবং তারপর একদিন পর পর ইউজ করবেন। তারপর রয়েছে স্কিন ব্রাইট। স্কিন ব্রাইটও যাদের মুখে অতিরিক্ত পরিমাণে মেস্তা তাদের জন্য খুব ভালো কাজ করে, এটা আপনারা দেখে নেবেন। স্কিন ব্রাইট এটাও একদিন পর পর ইউজ করলে সবচেয়ে ভালো হয়। নিয়মিত ব্যবহার করলে দেখা যায় মুখের দাগ উঠে যায়, কিন্তু আবার মুখ লালটে ভাব হয়ে যায়। তারপর রয়েছে গোমেলা। গোমেলা স্কিন শাইন এবং স্কিন ব্রাইটের তুলনায় অনেকটা ভালো কার্যকরী হয়। এটি মুখের ক্ষতিকারক কম হয় যদি আপনি একদিন পর পর ইউজ করতে পারেন। এটা আপনার যাদের মুখে অতিরিক্ত দাগ, ব্রণ, মেস্তা তারা ব্যবহার করতে পারবেন, কিন্তু ব্রণের জন্য ব্যবহার না করাটাই ভালো। এটা মূলত মেস্তা এবং দাগের জন্য ভালো কাজ করে। আপনারা মেস্তার জন্য ইউজ করবেন, মেস্তা একদিন পর পর ইউজ করবেন। এবং যখন আপনার মূলত এই ক্রিমগুলো যখন আপনার মেস্তাটা মানে সেরে যাবে তখন আপনার ব্যবহারটাও গ্যাপ দিয়ে ব্যবহার করতে হবে। প্রথমে যেমন একদিন পর পর, তারপর 2 দিন পর পর, তারপর 3 দিন পর পর এভাবে ব্যবহার করবেন। এবং যখন দেখবেন আপনার মেস্তার পরিমাণটা একদমই কম, তখন 3 দিন 4 দিন পর পর একবার করে ইউজ করবেন। এতে করে আপনার মুখে কোনো ধরনের সমস্যা হবে না, যদি আপনার এলার্জি না থাকে। এলার্জি থাকলে কিন্তু আসলে আপনার জন্য এই ক্রিমগুলো নয়। ধন্যবাদ সবাইকে।